আসসালামু আলাইকুম, গণিত পাঠশালার ইউটিউব চ্যানেল ও ফেসবুক থেকে স্বাগতম। আজকে যে ম্যাথটি সলিউশন করব এটি হচ্ছে চাকা রিলেটেড একটি ম্যাথ। আর চাকা রিলেটেড কিন্তু ম্যাথ আপনার বিভিন্ন পরীক্ষাতে আসে। আর এই ম্যাথটি তো আপনার হচ্ছে বিসিএস পরীক্ষাতে এসেছে। এছাড়া হচ্ছে এগারো থেকে বিশতম গ্রেডে যেসব লিখিত পরীক্ষা হয় এই পরীক্ষাতে কিন্তু এই ধরনের অঙ্ক প্রচুর আসে। তো চলুন শুরু করি আজকের ম্যাথটি। দেখেন বলছে একটি চাকার ব্যাস ফোর পয়েন্ট ফাইভ মিটার হলে চাকাটি তিনশো ষাট মিটার পথ অতিক্রম করতে কতবার ঘুরবে? তাহলে আমরা এখানে দেখি যে ব্যাস দেওয়া আছে কত, ব্যাস ব্যাস হচ্ছে ডি সমান সমান হচ্ছে চার পয়েন্ট পাঁচ মিটার। আর তাহলে ব্যাসার্ধ যদি আমি নির্ণয় করতে চাই, ব্যাসার্ধ হচ্ছে কি আর, তাহলে চার দশমিক পাঁচ ভাগ হচ্ছে দুই, তাই না? ব্যাসার্ধকে আমরা সবসময় কি করি, দুই দিয়ে ভাগ করি। এখন এটা ভাগ করলে কত হবে, কাটাকাটি করলে টু পয়েন্ট টু ফাইভ এত মিটার। এখন কথা হলো যে আমার এখান থেকে পরিধি নির্ণয় করতে হবে, পরিধি নির্ণয় করতে হবে। এখন পরিধি কেন নির্ণয় করতে হবে, এটা কিন্তু একটা কারণ আছে। পরিধি নির্ণয় করতে হবে। তো পরিধি সমান সমান আমরা কি জানি, two pi R, two pi R. তাহলে টু পাই বলতে কত বুঝি, বাইশ ভাগ সাত। আমি ইংলিশে না লিখে বাংলায় লিখি, ইন্টু আর হচ্ছে কত পেয়েছি, টু পয়েন্ট টু ফাইভ। তো এটাকে যদি এই দশমিক তুলে দিই একশো হবে, তাই না? এখন পরিধি কেন আমি নির্ণয় করছি সেটা আপনাকে একটু আগেই বলি, এই এক্সপ্লেনটা কেন করছি। দেখেন একটা চাকা আমরা যদি কল্পনা করি, এই চাকা ইমাজিনেশন করলে আমরা কি দেখি, চাকাটা একটা গোল। তো বৃত্তের চারিদিকে একটা বৃত্ত মনে করেন, তো বৃত্তের পুরো অংশটাই কি, এই বৃত্তের পুরো অংশটাই একটা পরিধি, তাই না? তো পরিধি ঠিক তেমন চাকাটা যদি এরকম ফুল একবার যদি এখান থেকে শুরু করি, মনে করেন যদি ফুল যদি এই তিনশো ষাট ডিগ্রি যদি ঘুরে, অর্থাৎ এক পরিধি হবে, ঠিক না? এই জন্য আমি এই পরিধিটা নির্ণয় করতে হবে, পরিধিটা কত আসে। তো দেখেন এইটা নির্ণয় করি, এই দুই দিয়ে কাটি একশোকে পঞ্চাশ, আর যদি হচ্ছে কি করি, যদি আমি হচ্ছে পঞ্চাশকে কাটি, পঞ্চাশ দিয়ে যদি এটাকে কাটি তাহলে কত দিয়ে কাটা যায়, পাঁচ দিয়ে কাটি যদি, পাঁচ দশকে পঞ্চাশ, আর এটা হবে হতো কত, কত হতে পারে, পঁয়তাল্লিশ হবে, হ্যাঁ পঁয়তাল্লিশ হবে। এটা আরও কাটাকাটি করা যায় দুই আর নয়, তাই না? নয় আর এই তো দুই দিয়ে আর আর কাটাকাটি করা যায় এগারো, তাহলে নয় আর এগারো গুণ করলে হচ্ছে নিরানব্বই ভাগ হচ্ছে কত, সাত।
সাত পেলাম আমি পরিধি। অর্থাৎ আমি এখন কি লিখতে পারি? আপনাকে কিন্তু আগেই বলেছি যে পুরো চাকাটা একটা একটা পরিধি, অর্থাৎ নয় নিরানব্বই ভাগ সাত মিটারে মিটারে ঘুরবে কতবার? একবার। কারণ পুরো চাকাটাই কি বলেছি একটা পরিধি, এজন্য নিরানব্বই ভাগ সাত মিটারে ঘুরবে একবার। তাহলে এক মিটারে ঘুরবে কি হবে? এক ইন্টু, এটা কি এ পাশে গেলে উল্টে যাবে, তাই না? তাহলে সাত ভাগ নিরানব্বই বার। প্রশ্নে আমাকে বলেছিল যে তিনশো ষাট বার, তিনশো ষাট বার ঘুরতে কতবার সময় লাগবে, তাই না? তিনশো ষাট মিটার, সরি তিনশো ষাট মিটার ঘুরতে কতবার নিবে সেটা আপনাকে কাউন্ট করতে হবে। তাহলে তিনশো ষাট ইন্টু সাত ভাগ নিরানব্বই। তো এটাকে আমি যদি কাটাকাটি করি, দেখেন যদি এটা কাটাকাটি করি এগারো দিয়ে, তিন দিয়ে, তাই না? তাহলে কত হবে? তিন তেত্রিশশো নিরানব্বই আর তিন বারো ছত্রিশ, একশো বিশ। এটা কত আরও কাটাকাটি করা তিন, তিন এগারো তেত্রিশ আর তিনে চল্লিশ, তাই না? তাহলে এখানে কত হচ্ছে? চল্লিশ আর সাত গুণ করলে দুশো আশি ডিভাইডেড হচ্ছে এগারো, তাই না? এত বার। তো এখন আমি তো এভাবে লিখতে পারবো না, প্রশ্ন আমার এভাবে আসবে না। এমসিকিউ পরীক্ষাতে হয়তো বা বিশ বার, তিরিশ বার, পঁচিশ বার এভাবে আনসার অপশন দেওয়া থাকবে। তো আমাদের এটাকে কি করতে হবে? মিশ্র করে নিতে হবে। যদি মিশ্র করে নিতে চাই তাহলে কিভাবে করব দেখেন, সেটা আমাদেরকে দেখাই দিচ্ছি। দুশো আশি আর এগারোকে ভাগ করতে হবে। তাহলে এগারো দুশো আশির মধ্যে এগারো দুখুনি, এগারো দুখুনি কত? বাইশ, পাঁচ শূন্য, তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন, সরি সরি দুই আর কত হলে আট হয় ছয়, ছয় পঞ্চান্ন। এখন বাদ দিলে কত থাকবে? পাঁচ, বাদ দিলে পাঁচ। তাহলে দশমিক নিতে হবে, একটা শূন্য নিব, একটা দশ শূন্যের জন্য একটা দশমিক নিব। চার, চার এগারো চুয়াল্লিশ, আবার ছয়, আবার শূন্য, পাঁচ এগারো পঞ্চান্ন। তো এইভাবে আমাদের কি হবে? চলতে থাকবে। এইভাবে আবার পাঁচ, তো এইভাবে চলতে থাকবে। তো এটাও এইভাবে চলতে থাকবে। তো এত কিছু না, আমি এটাকে কি লিখতে পারি? পঁচিশ বার, পঁচিশ বার বা ছাব্বিশ বার করতে পারি। পঁচিশ দশমিক পঁয়তাল্লিশ বার আসে আমার উত্তর। তো আমি এটাকে সর্বসম করতে পারি পঁচিশ বার, যদি অপশনে থাকে পঁচিশ বার, তাহলে পঁচিশ বার উত্তর আমি লিখব। তো এটাই হবে উত্তর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বেশি বেশি প্র্যাকটিস করবেন, কারণ এই টাইপের অঙ্ক কিন্তু পরীক্ষায় বারবার আসে। আর গণিত পাঠশালার সাথেই থাকবেন, কারণ গণিত পাঠশালা সবসময় চাকরির বিভিন্ন গুরুত্বপূর্ণ ম্যাথগুলো নিয়ে আলোচনা করে থাকে। ধন্যবাদ।